স্যার নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
বলছিলাম যে স্যার, সুপ্রিম কোর্টে একটা এসএলপি থেকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা একটা কথা বলতে চাইছিল যে যদি পারা যায় শিডিউলটা পোস্টপোন করতে, ঠিক আছে?
হুম
তো অর্থাৎ বিচারপতিদের ইচ্ছা ছিল যে যদি মনে করা যায় যে কমিশন মনে করলে শিডিউল পরীক্ষার বদলাতে পারে, কিন্তু সেই এসএলপিতে আইএ ফাইল করে কমিশন পুলিশ প্রশাসন এবং পরিবেশ পরিস্থিতিকে দায়ী করে নতুন করে পরীক্ষাটা খুব দ্রুতই নিতে চাইছে এবং 7 তারিখ এবং 14 তারিখই হবে।
হুম।
আপনারা কি পরীক্ষা দেবেন বা এই বিষয়ে আপনাদের মতামত কি?
দেখুন, প্রথম কথা, ভারতবর্ষের সর্বোপরি সংবিধান এবং সেই সংবিধানেরই মাত্রা ধরে ভারতবর্ষের বিচার ব্যবস্থা এবং supreme court, high court. Supreme court আমাদের এসএসসি 2016 প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে দীর্ঘ অবজারভেশন রেখেছেন, 3রা এপ্রিল 2025 রায় দিয়েছেন, 49 নম্বর প্যারায় কনক্লুশন পার্টে অবজারভেশন রেখেছেন, তারপরে রিভিউয়ে বলেছেন হাইয়েস্ট প্রায়োরিটি, অনেক কিছু বলেছেন, তার মধ্যে বলেছেন যে প্রোটেক্ট করুন এই আনটেন্টেড ওয়ান্স যারা আছে তাদেরকে হাইয়েস্ট প্রায়োরিটির ভিত্তিতে তাদেরকে আপনারা নিয়োগ দিন। কারণ এই রাজ্য সরকার, এই স্কুল সার্ভিস কমিশন, এরা চাকরি চুরি করেছে। আজকে যোগ্যদের, এই যোগ্য শিক্ষক সুবল সোরেন হত্যার বিচার চাই। আজকে সুবল আমাদের যোগ্য শিক্ষক চলে গেল, তার 2 বছরের সন্তানের দায়িত্ব নিতে হবে, অনাথ শিশু, তার পরিবারের দায়িত্ব নিতে হবে। আর আজকে আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। এই সময় যখন সুপ্রিম কোর্টে গত 21 তারিখে, 21শে আগস্ট যখন সুপ্রিম কোর্টে শুনানি চলছিল, সেখানে সুপ্রিম কোর্ট অবজারভেশন দিচ্ছেন যে যারা এখনো আনটেন্টেড ফর্ম ফিল আপ করতে পারেননি তাদেরকে তারা 40% হোক আর 42% হোক, তাদেরকে ফর্ম ফিল আপ করার সুযোগ দিন। তারপরে বলেছে যে তার মানে 22 তারিখ থেকে পরবর্তীকালে আপনারা দেখেছেন যে 1 সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ, 2 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ, এবং সেখানে তার 5 থেকে 6 দিনের মাথায় পরীক্ষা, 3 তারিখে অ্যাডমিট কার্ড ইস্যু হবে। তাহলে দেখুন এটা কেমন ন্যায় হলো। একজন চাকরি প্রার্থী সে লড়াই লড়ছিল যে চাকরিজীবী, যার যোগ্য চাকরি খেয়েছে রাজ্য সরকার স্বয়ং নিজে, নির্বাচিত একটা সংবিধানকে শপথ নিয়ে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আমাদের মন্ত্রী মিনিস্টার হয়েছে, তারা চাকরি চুরি করলো। তারপরে তাদেরকে জোর জবরদস্তি বলছে আপনারা আগামী 4 থেকে 6 দিনের মধ্যে আপনারা পরীক্ষায় বসুন। এটা ন্যায় বিচার নয়, এটা হচ্ছে অন্যায় করা হচ্ছে। রাজ্য সরকার চাপিয়ে দিচ্ছে যে যেন তেন প্রকারণে পরীক্ষা নিয়ে নিজেদের পাপ ধুয়ে ফেলো, নিজেদের চাকরি চুরির পাপ ধুয়ে ফেলো। সুতরাং সুপ্রিম কোর্ট এই পরীক্ষা নিতে বলেনি, সুপ্রিম কোর্ট যে পরীক্ষা যে সিলেকশন নিতে বলেছে সেই সিলেকশন প্রক্রিয়ায় আমরা 100% অংশগ্রহণ করব। কিন্তু এই যে চাপিয়ে দেওয়া পরীক্ষা, দুর্নীতির পাপ ধুয়ে ফেলার যে পরীক্ষা, এই পরীক্ষায় আমরা অংশগ্রহণ করব না। সেজন্যই আপনাকে বলে রাখি, আগামী 1 সেপ্টেম্বর আমরা করুণাময়ী মোড়ে সকাল 11টায় জমায়েত হয়ে এসএসসি অভিযান ডেকেছি। কেন? মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এসএসসির পক্ষে এবং রাজ্যের যিনি মানবিক মুখ্যমন্ত্রী বলে দাবি করেন, তার সাথে আমরা আলোচনা চেয়েছি এই মর্মে যে আপনি আমাদের সাথে আলোচনা করুন, এই সিলেকশন প্রক্রিয়া অন্তত পক্ষে 3 মাস পেছন, তা না হলেও আগামী 2রা নভেম্বর এবং 9 নভেম্বর পরীক্ষা নেওয়া সম্ভব। সুতরাং সেই প্রসঙ্গে আমরা আলোচনা চেয়ে আন্দোলন ডেকেছি। যদি তারা মেনে নেয়, আলোচনায় বসে বিষয় ভালো, অন্যথায় এই যে দুর্নীতির পাপ ধুয়ে ফেলার যে চাপিয়ে দেওয়া পরীক্ষা, সুপ্রিম কোর্টের আইনকে অমান্য করে, সুপ্রিম কোর্টের অর্ডারকে অমান্য করে যে পরীক্ষা, সেই পরীক্ষায় আমি সহ আমরা কেউই অংশগ্রহণ করব না। আপনারা আজকে দেখেছেন আমরা এই পরীক্ষা, এই যে রাজ্য সরকারের চাকরি চুরি চাপিয়ে দেওয়ার পরীক্ষা, আমরা বয়কটের ঘোষণা করেছি আজকেরই।
স্যার একটা কথা বলি, আপনাদেরই কিছুটা অংশ চাইছে যে তারা কি পরীক্ষা দিতে চাইছে, কারণ রাজ্য সরকার আপনাদের ভালো করতে চায়, হয়তো আপনারা বুঝতে পারছেন না, বা তারাও পরীক্ষার জন্য নীরবে পড়াশোনা করছে। আপনারা কিছু মানুষ শুধুমাত্র রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এবং আন্দোলনের কথা বলছেন, কিন্তু বেশ কিছু মানুষ তারা বিশ্বাস করে সরকার চাকরি দিয়েছিল, সরকারের তারা কর্মচারী, সরকার নিশ্চয়ই করে তাদের জন্য কিছু করবে এবং সেই আশা নিয়ে তারা পড়াশোনা করছে। আপনারা কেন ভরসা রাখতে পারছেন না?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই প্রশ্নের উত্তরে বলি, 10 বছর ধরে পরীক্ষা নেই, বাংলার শিক্ষা ব্যবস্থাগুলো ভেঙে পড়েছে। বাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মতুয়া, রাজবংশী, নৈশ্য শেখ, এই জনজাতির মানুষ সাধারণ সরকারি বিদ্যালয়ে পড়ে, তাদের শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে। আজকের নতুন চাকরি প্রার্থীদের সঙ্গে এসএসসি 2016 প্যানেলের আনটেন্টেডদের কোনো বিরোধ নেই, সুতরাং পরীক্ষা নিশ্চয়ই হবে।
নিশ্চয়ই পরীক্ষা হবে, কিন্তু বিষয় যেখানে আপনাকে আমি বলে রাখি যে যারা আস্থা করছে, যারা বলছেন যে এই রাজ্য সরকার তাদের চাকরি বাঁচিয়ে নেবে, চাকরিটা কে খেলো? এই রাজ্য সরকারের চাকরি চুরি দুর্নীতি, এই মিনিস্টার, এক্স মিনিস্টার পার্থ চ্যাটার্জি, এরা চাকরি চোর, এই যে জীবন কৃষ্ণ সাহা, এরা চাকরি চোর, এরা চাকরি চুরি করে আজকে পথে বসিয়েছে। আবার কেউ কেউ আমাদের শিক্ষকদের মধ্যে যদি কেউ কেউ মনে করে এই সরকার তাদেরকে চাকরি দেবে, সেটা তাদের ভাবনা হতে পারে, আমাদের ভাবনা নয়। আমার যোগ্য চাকরি চুরি গেছে, আমাদের যোগ্য চাকরি চুরি গেছে। সুতরাং আমরা মনে করি যে এই যে পরীক্ষা যেটা নিচ্ছে সুপ্রিম কোর্টের আইনকে অমান্য করে ফ্রেশ সিলেকশন, তার পরিপ্রেক্ষিতে যে নিয়োগ এসএসসি 2016 প্যানেলের যে রুলস এবং তার যে ইনট্যাক্ট ভ্যাকেন্সি, সেই সময় যত ভ্যাকেন্সিতে পরীক্ষা হয়েছিল সেই ভ্যাকেন্সিতেই সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ নিতে হবে, সেই নিয়োগ এই নিয়োগ নয়। সুতরাং যারা ভাবছে তাদের ব্যক্তিগত ভাবনাকে নিশ্চয়ই আমার শ্রদ্ধা, কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করলে আবার মামলা হবে। 16 সাল থেকে 26 সাল ঝুললো, আবার 26 সালে পরীক্ষা হবে, 36 সাল পর্যন্ত ঝুলবে। ভোটের রাজনীতি করে নেতারা ভোট পেয়ে তারা গদি দখল করবে, আবার বঞ্চিত হবে বাংলার মেধা। আবারও
সুমনবাবু, একটা প্রশ্ন, যে আইনজীবী বিকাশবাবু পরিষ্কার বলেছেন যে যে পরীক্ষা হচ্ছে যেভাবে হচ্ছে তাতে করে কিন্তু আবার বাতিল হবে এবং আবার মামলা হবে। তো আপনি কি মনে করেন যে অযোগ্যদেরকে নাকি চিহ্নিত যারা অযোগ্য তাদেরকে বাতিল রেখে নতুন করে ফ্রেশ সিলেকশনের কথা বলেছিল, সেই সুপ্রিম কোর্টের অর্ডার নাকি বিকাশবাবুর মতে মানা হচ্ছে না, আপনারা কি বলছেন?
দেখুন, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয় তিনি বিশিষ্ট আইনজীবী, এ নিয়ে কারো সংশয় থাকতে পারে না, আমার নেই। তো তিনি তার কথা বলেছেন, আমরা যোগ্য শিক্ষক যদি বলে থাকি নিজেদের, তার মানে আমরা চলনে বলনে জ্ঞানে বিদ্যায় বুদ্ধিতেও যোগ্য। আমরা যা সুপ্রিম কোর্টের আইন চর্চা করেছি বা হাইকোর্টের এতদিনের পর্যবেক্ষণ, সেই যে সুপ্রিম কোর্টের এযাবৎকালীন হেয়ারিং তার যে নির্যাস, তাতে আমরা জেনেছি বুঝেছি সুপ্রিম কোর্ট যে ফ্রেশ সিলেকশন নিতে বলেছিল তাদের মধ্যে কাদেরকে age relaxation and other concession দিতে বলেছিল, যারা ডিজেবল তাদেরকে এজ রিল্যাক্সেশন অ্যান্ড কনসেশন, আর যারা আনটেন্টেড, not specifically সেই সময়কার টেন্টেড, বর্তমানে যাদেরকে আনটেন্টেড বলা হচ্ছে। এবং আপনি দেখবেন বিবেক পারিয়া মহোদয় রাজ্য সরকারের পক্ষে আইএ ফাইল করেছে 8 নম্বর পেজে, এই এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি লিখছেন 15,800 জন আনটেন্টেড। সুতরাং আনটেন্টেড যদি হবে তাদের চাকরি কেন গেল? এই চাকরি চোর সিদ্ধার্থ মজুমদার জবাব চাই, জবাব দিন। সুতরাং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহোদয় যা বলছেন তার কথা তোকে আমি সমর্থন তো করি, সেটা আলাদা দিক। আমি ব্যক্তি সুমন বিশ্বাস, চাকরিহারা শিক্ষকদের দীর্ঘদিন ধরে আন্দোলনে রয়েছি। আমরা বলছি এই পরীক্ষায় অংশগ্রহণ করলে মামলা হবে, এই প্যানেল বাতিল হবে। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট এই নিয়োগ নিতে বলেনি।
সুমনবাবু, আপনি একটা সময় বলতেন না যে চেয়ারম্যান সাহেব সিদ্ধার্থবাবু খুব ভালো মানুষ, আজকে আপনি ওনাকে চোর বলছেন কেন? এই জিনিসটা কিরকম হচ্ছে না?
সিদ্ধার্থ মজুমদার, ব্যক্তি সিদ্ধার্থ মজুমদার, আমি যতটুকু ওনার সাথে আমার যোগাযোগ আছে আমি ওনাকে নিশ্চয়ই রেসপেক্ট করি, কিন্তু ওই চেয়ারে বসা সিদ্ধার্থ মজুমদার মিউ মিউ করে, মিউ মিউ করা সিদ্ধার্থ মজুমদার কে আমি চোর বলছি এই কারণে, আপনি আমাদের অভিভাবক যদি হতেন তাহলে আপনি হলফনামা দিয়ে আইএ ফাইলে বলছেন যে আপনার রাজ্যে এসএসসি 2016 প্যানেলের 15,800 জন আনটেন্টেড, তাহলে আপনি তাদের সার্টিফাই করে কেন চাকরি বাঁচাচ্ছেন না? আর যদি তাদের চাকরি না বাঁচাতে পারেন, আপনাকে চাকরি চোর তো বলবোই, চোর সিদ্ধার্থ মজুমদার তো বলবোই। সুতরাং আগামী
আপনাকে নাকি বলেছিল যে উনি বলেছিলেন যে ওএমআর সিট আছে এবং প্রকাশ করা যাবে না, এটা কি আদৌ সত্য সুমনবাবু?
দেখুন, উনি নিজের কণ্ঠে বলেছেন যে অল ওএমআর শিট আছে, কিন্তু আমার বলার অধিকার নেই। কারণ সেই জন্যই তো আমি ওনাকে বলেছিলাম আধুনিক তোতা পাখি। উনি হচ্ছেন একজন সম্মানীয় অধ্যাপক, ওনাকে আমি সম্মান করতাম, কিন্তু উনি হচ্ছে আধুনিক তোতা পাখি, কারণ ওনার নিজস্ব বলার কিছু নেই, কারণ উনি চেয়ারে বসে আছেন। আমার প্রশ্ন, আপনার এই এসএসসির যারা 6 বছর 7 বছর ধরে কন্টিনিউয়াস সার্ভিস দিল, ভোট করালো, মিড ডে মিল দিল, ছাত্রদের সন্তানের মতো স্নেহ করে তৈরি করলো, হ্যাঁ, কোভিডের সময়, এই মহামারীর সময় বিদ্যালয় শিক্ষাকে চালিয়ে নিয়ে গেল, আপনি তাদের যোগ্য চাকরি কেড়ে নিলেন, হ্যাঁ, আর তাদের জন্য আপনার বুক কাঁপলো না। সুতরাং এই যোগ্য চাকরি না বাঁচলে টপ টু বটম যারা চাকরি চোর, সেই চাকরি চোরকে চোর বলতে আমার কণ্ঠ কোনোদিনই বিচলিত হয়নি, কোনোদিন বিচলিত হবে না।
আপনারা এর আগের বার এসএসসি অভিযান ডেকেছিলেন সম্ভবত, কিন্তু সেই অভিযান আদৌ সফল হয়নি। তার আগে আপনি থানাতে আপনাকে আটক করে রাখা হয়েছিল। তো এরপরে আপনি কি সফল হতে পারবেন বলে আপনার মনে হয়?
দেখুন, প্রাক্তন রাষ্ট্রপতি মহোদয় বা বিশিষ্ট রাজনৈতিক নেতার নেতৃত্ব প্রণব মুখোপাধ্যায় একটা কথা বলেছিলেন যে ছোট শিশু যখন হামাগুড়ি দেয় সে ওঠার চেষ্টা করে, তা বারবার হামাগুড়ি খেতে খেতে সে পড়ে যায়, কিন্তু সে আশা হারায় না। এক সময় ওই হামাগুড়ি দিতে দিতে সেই তার ওই নরম পায়ে ভর করে সে শক্ত হয়ে উঠে দাঁড়ায়। ঠিক তেমনি 18ই আগস্ট রাজ্যের পুলিশ মন্ত্রীর নির্দেশে আন্দোলনকে দমন পীড়নের জন্য আমাকে যেভাবে ডিটেন করেছিল বিনা দোষে, আজকে প্রমাণিত বিনা দোষে। আজকে আমার নামে যদি কোনো অভিযোগ থাকে, আমি যদি কোনো পুলিশ প্রশাসনকে হুমকি, খারাপ কথোপকথনের সঙ্গে যুক্ত থাকি, কেন পুলিশ ব্যবস্থা নিচ্ছে না? সুতরাং আমাকে ডিটেইন করে রেখেছিল বিনা কারণে, শুধুমাত্র আন্দোলনকে দমানোর জন্য। সেই 18ই আগস্টের আন্দোলনের সেই অভিজ্ঞতাকে পাথেয় করে আগামী 1 সেপ্টেম্বর আমরা এসএসসি অভিযানে যাব, আমরা লাগাতার অবস্থানে যাব, লাগাতার অনশনে যাব, যতক্ষণ না পর্যন্ত এই ভ্রান্ত পরীক্ষা পদ্ধতি 2 মাস 3 মাস না পেছচ্ছে, তার আগে পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে কোন অবস্থাতে পিছিয়ে আসবো না। পুলিশ প্রশাসন
স্যার, আজকে পর্যন্ত তো খবর যে 7 তারিখে পরীক্ষা হবেই, আপনারা আন্দোলন ডেকেছেন 1 তারিখে, তো আপনাদের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তারাই তো দ্বিধা বিভক্ত, তারা তো এত বড় একটা চাকরি চলে গেল, তারা একত্রিত বা ইউনাইটেড হয়ে এই যে তাদের যে তারা কি করবে, এখনো নীতিগতভাবে তারা একজোট হতে পারছে না, এইটা আপনি কিভাবে ওনাদেরকে বলবেন বা এটা সম্পর্কে আপনার ওনাদের প্রতি কি বার্তা রয়েছে?
তাদেরকে বলবো, বৃথা আশা মরিতেও মরিতেও মরে না। আর অভিজ্ঞতাকে পাথেয় করে আপনারা চিন্তা ভাবনা করুন, এই পরীক্ষায় আপনারা নিজেদের কতটুকু তুলে ধরতে পারবেন। আগামী 2 মাস 3 মাস যদি সময় পান, আপনাদের প্রত্যেকেরই মুক্তি মিলবে। যাদের বয়স পেরিয়ে গেছে অন্যান্য রাজ্যে আইন করে, অর্ডিন্যান্স করে, এই পলিসি ডিসিশন করে নাকি রাজ্য সরকার, তাদেরকেও বসিয়ে দীর্ঘ 10 বছর চাকরি নেই, নিয়োগ নেই। সুতরাং তাদেরকে বলবো, আপনারা সর্বশক্তি দিয়ে পরিবার পরিজনদের নিয়ে ওই আন্দোলনে আসুন। ওই আন্দোলন আপনার, ওই আন্দোলন আপনাদের, ওই আন্দোলন যোগ্যদের মুক্তির লড়াই। নতুন চাকরি প্রার্থীদের সকলের চাকরি হোক, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু রাজ্য সরকার এসএসসি 2016 প্যানেলের অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকান্সিতে সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে নিয়োগ দিক। আর যারা নতুন আছে, আর যারা কোলের শিশু অযোগ্য বলে সুপ্রিম কোর্টের ভাষায় চিহ্নিত, তাদেরকে আলাদা পরীক্ষা বসিয়ে প্রত্যেকের চাকরি নিশ্চিত করুক, আমাদের কোনো আপত্তি থাকবে না। অন্যথায় আমি আপনাকে আবারও বলছি, যারা এই পরীক্ষা পেছোতে চান তারা আপনারা সর্বশক্তি দিয়ে পুলিশি প্ররোচনায় পা না দিয়ে আপনারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে প্রশাসনের সহযোগিতা নিয়ে আপনারা এগিয়ে আসুন।
স্যার, আপনাদেরকে তো অগ্রাধিকার দেওয়া হয়েছে, ঠিক আছে, তারপরেও আপনারা পরীক্ষা দিতে কেন ভয় পাচ্ছেন বা আপনাদের অসুবিধা কি হচ্ছে একটু যদি বলেন।
হ্যাঁ, কিসের অগ্রাধিকার দেওয়া হয়েছে?
ওই যে
কিসের অগ্রাধিকার দেওয়া হয়েছে? এইখানে তো বলাই হয়েছে যে সুপ্রিম কোর্টের 49 নম্বর প্যারা বা তার পরবর্তীকালে যে রিভিউ, এখানে যা বলা আছে যে কিসের সুযোগ সুবিধা, আজ
অভিজ্ঞতার নম্বর স্যার, অভিজ্ঞতার নম্বর নিয়ে কি বলবেন? অভিজ্ঞতা।
সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছে হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে এদের নিয়োগ দিন আনটেন্টেডদের।
হুম।
সেখানে এসএসসি 2016 প্যানেলের যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি কমে গেছে, এটা কি সুযোগ সুবিধা? আজকে 22 তারিখকে ফর্ম ফিল আপ, 22 তারিখ থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ, তার নিয়ার অ্যাবাউট 5 ডেজের মাথায় পরীক্ষা, এটা কি সুযোগ সুবিধা? সুতরাং এটা সুযোগ সুবিধা নয়, এটা হচ্ছে চাপিয়ে দেওয়া। আর 10 নম্বর আপনি বলছেন এক্সপেরিয়েন্স, 10 নম্বর সকলের জন্য, সুপ্রিম কোর্ট তা বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে আপনি কনসেশন দিন, শুধুমাত্র ডিজেবলদের দিন, আর এজ রিল্যাক্সেশন দিন যারা not specifically tainted, যারা বর্তমানে আনটেন্টেড তাদেরও আপনি সুযোগ দিন, 10 নম্বরের জায়গায় 30 নম্বর দিন, কিন্তু পদ্ধতি মেনে এই সিলেকশন প্রক্রিয়াকে আলাদা করুন। এসএসসি 2016 প্যানেলের যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি অটুট থাকুক, সেই রুলসের ভিত্তিতে পরীক্ষা হোক, কোনো বাধা নেই, সিলেকশন হোক, সুপ্রিম কোর্ট যেমন বলেছে। সুতরাং এই কারণেই আমরা বলছি আমাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। ওই যে সুযোগ সুবিধার কথা বলছেন, ওই সুযোগ সুবিধার মধ্যে রয়েছে তথাকথিত অযোগ্য জীবন কৃষ্ণ সাহাদের মতো আবার যারা নতুন জীবন কৃষ্ণ সাহারা তৈরি হবে, তারা ওই যে 20 নম্বর ডেমনস্ট্রেশন বা অন্য যে নাম্বার রেখেছে তাদেরকে কৌশলে বন্দি করে চাকরিগুলো পাইয়ে দিয়ে আবারও বাংলার মেধাকে প্রতারিত করার একটা নতুন কৌশল মাত্র।
তাহলে আপনি বলছেন যে আবার যদি পরীক্ষা হয়েও থাকে 7 তারিখে, সেই পরীক্ষা তাহলে কি আপনি দেবেন না? দেবেন না যে যেহেতু পরীক্ষা দিলে তো বাতিল হয়ে যাবে।
দেখুন, আমাকে ব্যক্তি সুমন বিশ্বাসকে আপনি প্রশ্ন করছেন, এই সিলেকশন প্রক্রিয়া আমি দেব কি দেব না, এই পরীক্ষা অংশগ্রহণ করব কি করব না, সেটা তো একটা অবশ্যই প্রশ্ন। কিন্তু এই পরীক্ষা সুপ্রিম কোর্ট আমাদের নিতে বলেনি।
হুম।
সুতরাং যদি বসতে হয় রাজ্য সরকার আমাদের সাথে সুষ্ঠু আলোচনায় করুক, আলোচনা করে আমাদের চাকরি প্রার্থীরা হাতে সময় পাক, সামনে দুর্গাপূজা, 1 মাস অন্তত 2 মাস অন্তত সময় পাক, সুষ্ঠুভাবে সবাই একটা স্থিতি অবস্থা আসুক, হাইয়েস্ট প্রায়োরিটি পাক। এখানে সুপ্রিম কোর্টের অর্ডার আছে, হাইয়েস্ট প্রায়োরিটি দেওয়া হোক। সুতরাং রাজ্য সরকার কেন তাড়াহুড়ো করছে? তাড়াহুড়ো করলে এই পরীক্ষায় সুমন বিশ্বাসরা অংশগ্রহণ করবে না।
স্যার একটা কথা, আপনি একটু যদি বলেন তাহলে ভালো হয়, যে পরীক্ষা ধরুন বসে পড়লেন, আপনারা সকালে পরীক্ষা দিয়ে দিলেন, তারপরে তো আপনারা আবার যদি সুপ্রিম কোর্টে যান তাহলে তো সুপ্রিম কোর্ট বলবে আপনারা পরীক্ষা দিয়েছেন, ফেল করেছেন, চাকরি যদি না পান তাহলে তো আপনাদের সব শেষ হয়ে গেল। আপনি কি বলছেন এই ব্যাপারটা নিয়ে?
কথা তো আমি বারে বারে বলেছি। দেখুন, আমাকে প্রতিদিন ফোন আসে, আমাদের চাকরিহারা শিক্ষাকর্মী একজন ক্যান্সার পেশেন্ট, তার একটা কিডনি ইতিমধ্যেই ড্যামেজ, মানে বাদ দিতে হয়েছে, কম্পেনসেশন। এই পরীক্ষায় যদি কেউ অংশগ্রহণ করে অকৃতকার্য হন, তিনি পরবর্তীকালে যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টে যায়, হুজুর my lord আমাকে কনসেনসেশন দেওয়া হোক, আমি আনটেন্টেড, আমি সাদা খাতা দিইনি, আমি ঘুষ দিইনি, আমার চাকরিটা এইভাবে কেড়ে নিল, আমি 7 বছর কন্টিনিউয়াস সার্ভিস দিয়েছিলাম, আমার লোন আছে, বৃদ্ধ বাবা মা আছে, সন্তান আছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের রাইটার্স লাগে, প্রচুর সমস্যা। তাহলে সেই কম্পেনসেশনের রাস্তাও যে আগামী দিনে কোনো আইনগতভাবে ঘুরে দাঁড়ানোর সমস্ত রাস্তা এই পরীক্ষার মাধ্যমে রাজ্য সরকার খর্ব করতে চাইছে। এসএসসি 2016 প্যানেলের যারা আছে, যারা সে আনটেন্টেড বলুক আর টেন্টেড বলুক, যদিও টেন্টেড হচ্ছে তার আমাদের রাজ্য সরকারের কোলের শিশু বলেই সকলে জানেন।
অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
নমস্কার।